বাংলাদেশ এ যাইয়া দেখি রঙের মেলা,জানালা খুলে দেখি অবাকে চায়া, পাগল করিল আমার বাংলাদেশের হাসিনা। আরে বাংলাদেশ এ যাইয়া দেখি রঙের মেলা,জানালা খুলে দেখি অবাকে চায়া, পাগল করিল আমার বাংলাদেশের হাসিনা।
হাইলো রে হাল বয় ফুটবল সরে, হাল কেন সারা দিয়া মুই কেন ধরে, হাইলো রে মোদির গামছা বাতাসে ওরে। বাংলাদেশ এ আইয়া গেছে ইন্ডিয়ার পোলা, জানালা খুলে রাখছে সকিনা খালা, পাগল করিল আমার ইন্ডিয়ার মোদিওয়ালা।
বাংলাদেশ এ যাইয়া দেখি রঙের মেলা,জানালা খুলে দেখি অবাকে চায়া, পাগল করিল আমায় বাংলাদেশের হাসিনা।
হাইলো স্যারারে তুই রহিকা হইলি, বিয়ার বউ থুইয়া নিহা কেন করলি, সত্যি করে বল না কোন জেলায় বাড়ি। আইলো স্যারারে তুই রহিকা হইলি, বিয়ার বউ থুইয়া নিহা কেন করলি, সত্যি করে বল না কোন জেলায় তোর বাড়ি।
ইন্ডিয়ার মোদি আমি থাকি দিল্লি, শিলিগুড়ি নানা বাড়ি দাদা দিল্লি, সত্যি করে বলছি হাসিনা প্রেম আমার ঘাটি। বাংলাদেশ এ গিয়ে দেখি রঙের মেলা,জানালা খুলে দেখি অবাকে চাইয়া, পাগল করিল আমায় বাংলাদেশের হাসিনা। আরে বাংলাদেশ এ গিয়ে দেখি রঙের মেলা,জানালা খুলে দেখি অবাকে চাইয়া, পাগল করিল আমায় বাংলাদেশের হাসিনা।